মিনি ফুটবলে যত কর্মকর্তারা আছে সবাইকে বলবো এই টিমটা একবার তোমরা চেষ্টা করতে পারো নিয়ে।
আর এটুকু বলবো, খুব ভালো টিম হয়েছে, ভালো খেলবে আশা।
মিনি ফুটবল মানচিত্রে 2025 ও 26 মরশুমের নতুন একটি দলের শুভ সূচনা। দলটির নাম জিরো ব্যালেন্স। কাকদ্বীপ নিশ্চিন্তপুর সাইটের নতুন ও পুরনো খেলোয়াড়ের সংমিশ্রণে এই টিমটি গঠিত হয়েছে। শুরু হবে 2025 ও 26 মরশুমের জিরো ব্যালেন্স টিমের জার্সি লঞ্চ পর্ব। তো এই অনুষ্ঠানে টিমের পক্ষ থেকে আমন্ত্রিত ছিলেন বিশ্বনাথ ব্রিগেডের বিশিষ্ট খেলোয়াড় অভি ও সুনীল। জিরো ব্যালেন্স টিমের পক্ষ থেকে দুজনকে অনেক ধন্যবাদ। টিম তৈরি করার পিছনে যার অবদান সবচেয়ে বেশি সেই মানুষটি টিমের সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করব।
এই নতুন করে আজকের আমাদের এই টিমটা তৈরি করা হয়েছে সব নতুন ছেলেদেরকে নিয়ে, তার সঙ্গে পুরোনো কিছু ছেলেও আছে। তো বেশি কিছু বলবো না, সকল বন্ধু বান্ধবদেরকে বলবো আমাকে মানে আমাদের প্রত্যেক প্লেয়ারকে আশীর্বাদ করুন যাতে আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারি এবং ভালো পারফরমেন্স করতে পারি। এই বলে আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
তো এবার বক্তব্য রাখবেন জিরো ব্যালেন্স টিমের নির্ভরযোগ্য মিড মাঠের খেলোয়াড় বুবুল। তো বুবুলকে বলবো বক্তব্য রাখার জন্য।
নমস্কার। এই 2025 ও 26 সিজনটা যাতে ভালো যায় সকল বন্ধুদেরকে বলবো তোমরা আশীর্বাদ করো এবং আমাদের নতুন পুরনো সবাইকে মিলিয়ে মিশিয়ে আমাদের টিমটা করা হয়েছে। জানি না ভগবান আমাদের ভাগ্যে কী লিখেছে, কিন্তু আমরা চেষ্টা করব ভালো পারফরমেন্স করার। এই বলে আমি ছোট্ট বক্তব্য শেষ করছি।
তো এবার শুরু হবে জিরো ব্যালেন্স টিমের পক্ষ থেকে বিশেষ সম্মানের সাথে জার্সি বিতরণ পর্ব। তো প্রথমেই শুরু করব এই টিমের নির্ভরযোগ্য গোলকিপার অরূপ, তার হাতে জার্সি তুলে দিচ্ছে সুনীল।
লাস্টে দুজন পড়ে যাবে।
ঠিক আছে। তো এবার জার্সি তুলে দেওয়া হচ্ছে দলের নির্ভরযোগ্য স্টপার গোপালের হাতে। এই টিমের স্টপার সাইড ব্যাক বাপুর হাতে জার্সি তুলে দিচ্ছে অভি। এই দলে আরও একজন গোলকিপার আমি Ramesh, stopper side back Shibas. দলে আরও একজন সাইড ব্যাক স্বরূপ। আশা রাখছি সে তার দলের জন্য অনবদ্য পারফরমেন্স নিয়ে আসবে। বুবুল এই দলের নির্ভরযোগ্য মিডমাঠ। এস অরূপ দলের নতুন ও তরুণ তুর্কি স্ট্রাইকার। নিতাই ও মলয় স্ট্রাইকার দুজনেই অ্যাবসেন্ট, কোনো কর্মরত ইস্যুতে আসতে পারেনি। যাই হোক, নতুন টিম উদ্বোধন, এই উদ্বোধনের পরিপ্রেক্ষিতে সুনীলকে কিছু বলার জন্য অনুরোধ করব। সুনীল বলো।
বলো, শেষ আমরা বলছি।
বলা বলি কিছু নেই, এখানে নতুন পুরাতন কেউ নেই, সবই পুরাতন ছেলে। হয়তো কেউ অন্য টিমে খেলতো, কেউ অন্য টিমে খেলতো, একটা টিম করেছে। কর্মকর্তাদের বলবো এদেরকে সুযোগ দেওয়া দরকার, এরা নিজেদের বেটারটা দেবে। আশা করি এই সিজনে এদের অনেক ভালো রেজাল্ট হবে, এটাই কামনা করি ভগবানের কাছে, করি সবার কাছে এই অনুরোধটা। আর এই খেলার ভিডিওটা সবাই শেয়ার করবে।
ক্রিকেটের প্লেয়ার অভিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নতুন কিছু বলার নাই এই টিমটা সম্বন্ধে, সবাই কম বেশি খেলার মধ্যে যুক্ত, সবাই খেলেছে আগে এই টিমে। এবং সবার ক্ষেত্রে বলবো নতুন টিম সবাই যেন সেরা সেরাটা দিতে পারে আর একসঙ্গে যেন মেলবন্ধন একটা বন্ধু বান্ধব হিসাবে খেলাধুলা করে। আর টিমে হার জিত থাকবে এই নিয়ে চিন্তা করলে হবে না, সবসময় উপরওয়ালার নাম করে বেটারটা দিতে হবে। আর এটুকুনি বলবো, মিনি ফুটবলে যত কর্মকর্তারা আছে সবাইকে বলবো এই টিমটা একবার তোমরা চেষ্টা করতে পারো নিয়ে, কারণ কম বেশি অনেক টিম উঠেছে, সবাই কালাম হয় না বা সবাই নাসির হয় না, সবাই আমাদের মতো এই নতুন টিম হয়ে তবে আজ কালাম হয়েছে, নাসির হয়েছে। সবার ক্ষেত্রে বলবো টিমটাকে নিয়ে খেলা, ভালো মন্দ রেজাল্ট হবে, কম বেশি অনেক রেজাল্ট করবে, এটুকুনি বলা, আর কিছু বলার নাই। সব প্লেয়ারদের উদ্দেশ্যে এটাই যে সবাই যেন 100 100 দিয়ে বেটারটাই খেলতে পারে, এটুকুনি আমার বক্তব্য। এই অনুষ্ঠানের আমরা এখন শেষ পর্যায়ে চলে এসেছি। এই শেষ পর্যায়ে আমাদের কেক কেটে অনুষ্ঠানটা সমাপ্ত করব। তো এখন কেক কাটবে জিরো ব্যালেন্স টিমের সমস্ত প্লেয়াররা। তো এখন কেক কাটা শুরু হচ্ছে।
টিমের শুভ আরম্ভে সকল কর্মকর্তাকে জানাই জিরো ব্যালেন্স টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খুবই কম বাজেটের মধ্যে একটি টিম, আপনারা চাইলে একবার এদেরকে চান্স দিয়ে দেখতে পারেন। আশা রাখছি টিম তার সাধ্যমতো চেষ্টা করবে মাঠে জয় ছিনিয়ে নেওয়ার জন্য। তো এখানে শেষ করছি অনুষ্ঠান পর্ব। ভিডিওটি শেষ করার আগে একটাই অনুরোধ, সবাইকে বলবো যারা খেলাপ্রেমী, যারা এই ভিডিওটি দেখছেন এবং এই টিমটিকে সমর্থন করেন, আশীর্বাদ করুন এই টিমটিকে, যাতে করে আগামী দিনগুলিতে ভালো পারফরমেন্স নিয়ে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।